এটি হচ্ছে 7 বিঘা আয়তনের এক বিশাল পুকুর, যার তলদেশে খুঁজে পেয়েছি সোনার খনি। 12 ব্রিক্সের এই ইয়েলো গোল্ড তরমুজ কোনো অংশে কম নয় 24 ক্যারেট সোনার থেকে। একটা পুকুরের যে আয়তন হয় তার বিশাল আর এক অংশ পাড় হিসেবে পড়ে থাকে। মাঝারি সাইজের একটা পুকুরেও এই পাড়ের আয়তন ছাড়িয়ে যায় কয়েক বিঘা। পোনা থেকে বিক্রয় উপযোগী মাছ পেতে যেখানে দেরি করতে হয় 6 থেকে 8 মাস, সেখানে মাত্র 2 মাসে প্রফিট করা যায় পুকুর পাড়ে উচ্চমূল্যে ফসল চাষ করে। 2024 সালে এসে পুকুরে মাছ চাষ আর পুকুর পাড়ে উচ্চমূল্যের ফসল চাষ কোনটি বেশি লাভজনক সেটি ভেঙে দেখাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন উচ্চমূল্যের ফসল চাষাবাদে এবং আপনাদের যদি একটি পুকুর থেকে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। দর্শক, আমরা এসেছি নড়াইল জেলার কালিয়া উপজেলার দুধকুচি গ্রামে একটি বিশাল ঘেরের পাড়ে উচ্চমূল্যের ফসল ইয়েলো গোল্ড তরমুজ চাষের প্রজেক্ট দেখতে। আমি আমার লাইফে এরকম তরমুজ কখনো দেখি নাই। নর্মালি আমরা যেটা বলি সবাইকে যে একটা গাছে সর্বোচ্চ একটা বা দুইটা করে তরমুজ রাখার জন্য, কিন্তু এইখানকার সয়েল কন্ডিশন এতটাই ভালো যে পার গাছে ইনি আসলে 4টা করে তরমুজ রাখার পরেও প্রতিটা তরমুজের হচ্ছে আপনার গড় ওজন 2.5 থেকে 3 কেজি পর্যন্ত পাচ্ছে। এটা সবচেয়ে চমৎকার বিষয়। আর আশেপাশে দেখতে পারতেছেন কি রকম ধরে আছে এই তরমুজগুলা। এক একটা হচ্ছে যে গোল্ড, আমি আসলে তরমুজ বলবো না, এগুলো হচ্ছে একটা গোল্ড। এবং এইটার বাজার মূল্য কত টাকা করে বাজার মূল্য পাওয়া হচ্ছে এখন এদিকে নড়াইলে?
65, 65, 60।
65 টাকা করে পাইকারি বাজার মূল্য পাচ্ছে এই হলুদ ইয়েলো গোল্ড জাতের তরমুজের।
আমার নাম অসিত কুমার বিশ্বাস, থানা নড়াগাতি, জেলা নড়াইল। পার এই যে যে ই আছে তাতে 3 বিঘার মতো পার হবে এই যে তরমুজটা করা। মাছ চাষেও লাভ আছে, ধরেন ও জায়গায় 5 লক্ষ খাটালে আরো 5 লক্ষটা আশা করা যায়, কিন্তু এটা টাইম লাগবে আসছে 6 মাস থেকে 7 মাস। আর এই যে এইটা করা আইছে 2 মাস 5 দিন বয়সের। লাভ মাছ চাষ হচ্ছে সময় লাগে প্রচুর। একটা ধরেন চৈত্র মাসে মাছ ছাড়া আইছে, আর কাতি মাসে যে মাছ বিক্রি করতে হবে, এটার ফলাফল এই যে 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। আর এরকম এই গাছে যে যা দেখতেছেন এই বড় বড় আছে, এইখান যে দেখেন, এখান যে হারভেস্ট করা নাই, দেখেন যে কি পরিবেশ।
একটা বিষয়। আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু ভিতরে ঢুকি, এটার ভিতরে ঢুকি।
মাছ ছিঁড়ে পড়ে যাচ্ছে।
দর্শক দেখেন এখানে তরমুজের ভারে পুকুরে যে মাচাটা দিছে আর কি, এই মাচাটা উফ মনে হয় এখন ভেঙে যাবে। এটা যদি আর হারভেস্ট না করে কিছুদিনের মধ্যে, আজকালের মধ্যে, তাহলে মনে হয় যে পুরোটাই ভেঙে যাবে এই অবস্থা।
যে মাছ চাষ করে দেখলাম আর এই তরমুজ চাষ করতেছি, তাতে মাছ চাষে 5-7 মাসে যে লাভ, মানে যে চালান খাটায় যে লাভ, তার থেকে এইটি খরচ সীমিত এবং লাভ হচ্ছে 3-4 গুণ বেশি, 4 গুণ হয়। এতে 5 লক্ষ চালান খাটাইছি, মাছে হয়তো 10 লক্ষটাই বেচলাম, আমার ৫ লাখ থাকলো লাভ। আর সময় লাগলো ৭ থেকে ৮ মাস। আর এটা আসছে ২ মাস ৫ দিন হয়েছে এর বয়স, বিক্রি হবে ১ লাখ খাটায় বিক্রি হবে ৬ লক্ষ টাকা। তাহলে আমার আরও ৪ মাস হাতে, ৬ মাস ৫ মাস হাতে থাকতে, এই ৫ মাসে এখন টমেটো করব, তাতে খরচ কম আবার লাভ এটাই বেশি, বুঝতে পারতেছি।
এটা কি আপনার প্রথম তরমুজ চাষ না এর আগেও চাষ করছেন?
না না, আরও এই যে ৩ বছর রানিং,
রানিং, এটা তার মানে 3 নাম্বার প্রজেক্ট আপনার তরমুজের।
৩ নাম্বার প্রজেক্ট। হ্যাঁ,
তার মানে 2022 সাল থেকে ইনি হচ্ছে তরমুজ চাষ শুরু করে। এনার পুকুরের যে ইয়ে থাকে, পাড় থাকে, সেই পারে ইনি তরমুজ চাষ শুরু করে। প্রথম তরমুজটা কি ছিল, হলুদ ছিল নাকি যেটা বাংলা লিঙ্ক টাইপের বা?
প্রথম বাংলা লিং আর কালো, এই দুটো ভ্যারাইটি ছিল।
আচ্ছা, প্রথমে হচ্ছে এই দুইটা ভ্যারাইটি চাষ করে কিরকম রেজাল্ট পাইছিলেন 2022 সালের দুইটা?
ওই রেজাল্ট ভালো না, পাতলা পাতলা, অনেক দূরে যে একটা ওইটা আছে।
কি ভ্যারাইটি বা কি এগ্রোয়ানের ভ্যারাইটি চাষ করছেন না বাহিরের?
না না না, বাহিরের হীরা বীজ
ও আচ্ছা আচ্ছা, উনি আসলে বাহিরেরটা চাষ করছিল কিন্তু খুব একটা আশানুরূপ ফলন পায়নি। এবং 3 নাম্বার বছরে এসে আপনি agro-1 seed থেকে এই যে হচ্ছে ইয়েলো গোল্ড ভ্যারাইটিটা নেন, নেওয়ার পরে আসলে আমরা কি বলবো দর্শক, ফলনটা হচ্ছে আপনাদের নিজের চোখে।
এগ্রোন সিড থেকে। হ্যাঁ, এই যে
সেম মাটিতে উনি এর আগেও দুইবার হচ্ছে তরমুজ চাষ করছিল, কিন্তু দুইটাতে খুব একটা ভালো ফলাফল আসেনি। কিন্তু এইবার যেটা আসলে উনি ছক্কা মেরে দিয়েছে আর কি।
মাছ চাষের খরচ প্রথমে পুকুর তৈরি করতে হবে, পুকুর তৈরির পরে তারপরে পোনা আনতে অনেক টাকার ব্যাপার। এই জায়গায় 50,000 রেণু ১.৫ লক্ষ টাকা প্রথমে লাগছে, ১.৫ লক্ষ টাকা। তারপরে তার পাশে খাবার দিয়ে আরও ৫ লক্ষ টাকা তারে খাওয়ানোর পরে তারপরে ওইটার আশা করা যাবে যে কত টাকা পাবো কি পাবো না। আর এটা তো এই যে দুই মাসে ফসল, ২ মাসেতে আমার সর্বোচ্চ খরচ হয়েছে ১ লক্ষ টাকা হাতে।
দর্শক, আমরা আছি নড়াইল জেলার কালিয়া থানায়। এখানে পুকুর পাড়ে উচ্চমূল্যের ফসল হলুদ তরমুজ চাষ করেছেন আমাদের একজন উদ্যোক্তা, স্মার্ট কৃষি উদ্যোক্তা আমাদের অসিত দাদা। তিনি এই পুরো জমিতে এটা চাষ আমরা ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। তো সেই সাথে আড্ডা হচ্ছে তার সাথে। আচ্ছা দাদা বলেন তো, এরকম পুকুর এই আশেপাশে কিরকম আছে, মানে কতজন মানুষের এরকম পুকুর আছে?
আমার এত বড় নেই, এসছে একটু ছোট হালকা, অনেকেরই আছে, কিন্তু তারা এখন এটা করে নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এটা দেখে এইবার সবাই উদ্যোক্ত, আর আমিও কই যে সবাই এই চাষ করলে ২ মাস মাত্র মাছ চাষ করবো, ৬ মাসের পরে যাই আসছে রেজাল্ট যে কি পাবো কি পাবো না পানির তলে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, সেটাই,
কিন্তু এখন এই যে দেখেন এই সামনের পর মাত্র ২ মাস ৭ দিনে কি সুন্দর রেজাল্ট।
মানে কি একটা রেজাল্ট। তার মানে আপনাদের এই এলাকায় মানে মূলত কি কি চাষ করা হয় সব থেকে বেশি?
আমাকে সব থেকে বেশি হলো পান চাষ করা হয়, পানের বরজ ইয়ার দিকে কেউ ই করে না যে আর এত যে এরকম সুন্দর বা এত টাকা হয় কেউ এখনো মানে ই করতে পারে নাই ধারণায় যে এই পরিমাণে হয় বা এত টাকা হবে।
পানের বরজ। আচ্ছা, হুম হুম হুম, টাকাও আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এদিকে পানের বরজ বেশি, আর এরকম ছোটখাটো পুকুর আশেপাশে দেখলাম অনেক, এই পুকুরের সংখ্যা অনেক বেশি আছে, তাই না? আচ্ছা, এখন এই যে তরমুজটা হচ্ছে এটা বিক্রি করতেছেন কোথায়?
এটা বর্তমান গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
গোপালগঞ্জে বিক্রি করতেছেন। কিরকম দাম আসতেছে এই এক একটা তরমুজের
এটা 2400 আর 2600 করে বিক্রি হচ্ছে, 2400 2600 মন, সর্বনিম্ন 2400 আর ভালো 2600।
প্রতি মণ? আচ্ছা, খুবই সুন্দর। এবং ইনশাল্লাহ যত ফলন দেখতেছি খুব শীঘ্রই তো এগুলো উঠে যাবে সবগুলো, এক সপ্তাহের মধ্যেই সবগুলো উঠে ফেলবেন।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে উঠে যাবে, এক সপ্তাহ উঠে যাবে। আর এই যে ছোটোগুলো একটু।
দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে একটা পারফেক্ট সাইজের ইয়েলো গোল্ড তরমুজ, প্রায় 4 কেজি হবে, 4-4.5 কেজির মতো হবে, 5 কেজি হয়ে যেতে পারে আর কি। আসার পর খেয়ে দেখছি, আর অবশ্যই আপনাদেরকে দেখাবো এটার কীরকম কালার হবে, মিষ্টতা কেমন। আর আপনারা যদি টেস্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের যে কল সেন্টার আছে ওইখানে ফোন দিতে পারেন। যদি ভাগ্য ভালো থাকে, কোনো ফার্মারের সাথে যদি কোনো ফার্মারের ফিল্ডে যদি প্রজেক্ট থাকে তাহলে হয়তো বা সরাসরি আপনার টেস্ট করার সুযোগ পেলেও পেতে পারেন। সেজন্য আপনাকে অবশ্যই কল করতে হবে 09678662828 এই নাম্বারে।
আমি লিটন। আমরা দীর্ঘ এই 3 বছর এই কৃষির সাথে জড়িত, কিন্তু এই অ্যাগ্রোয়ানের সাথে যেদিন থেকে আর কি জড়িত হয়েছি, এই agro one বীজ ইয়েলো গোল্ড আর হচ্ছে স্মার্ট বয়, এই দুইটা চাষ করে খুবই লাভবান এবং ব্যাপক ফলন, প্রচুর ফলন। এরপর দিয়ে কোনো ফলন হলে সেটা গল্প হবে প্রচুর।
সেটা আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে জমিতে এসেই। আচ্ছা ভাই লিটন ভাই, এই যে প্রজেক্টটা শুরু করছিলেন কবে বলেন তো?
এইখান থেকে আরো 2 মাস আগে বীজ বপন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই পাড়ি থেকে প্রথমে কোপ দিয়ে সার দিয়ে কোপ দেওয়া হয়েছে।
হুম হুম
কোপ দেওয়ার পরে তারপরে টেরেতে কোকোপিটের সাহায্যে চারা উৎপাদন করে এই ঘেরের পাড়ি থেকে আনে আর কি বীজ চারা রোপণ করা হয়েছে।
হুম হুম। চার কতদিন বয়সের যে চারা, এই যে চারার বয়সটা কতদিন ছিল যখন এটা করছেন?
আচ্ছা, 17-18 দিন বয়সের চারা লাগানো।
18 দিন। কোকোপিটে করছিলেন? কোকোপিট ট্রেতে নাকি কাপে?
হ্যাঁ, টেরেতে, হ্যাঁ, আধুনিক পদ্ধতিতে চারা করা ছিল।
কাপে ট্রেতে, ট্রে করেছেন। আপনার জমি তো, জমি আপনার যে মাটিটা দেখলাম এটা হচ্ছে পিট মাটি বলে, আপনার পুকুরের নিচের যে মাটিটা একদম কালো, এটা তো মানে অর্গানিক যে ম্যাটেরিয়ালস গুলো আছে সবগুলো একদম মানে অনেক হাই লেভেলের আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন এটাতে যেটাই দিবেন আপনার বাড়তি কোনো রাসায়নিক সারের প্রয়োজন পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, পড়বে না, সেমন সারও লাগতেছে না।
আর নর্মালি আপনি কি করছেন বলেন তো? আপনি সার দিছেন নাকি এমনিতে জাস্ট খালি চারা লাগাই দিছেন এখানে?
হ্যাঁ, সার দেওয়া হয়েছে কিন্তু হালকা, বেশি বেশি পরিমাণ সার লাগি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আর মাটির যতটা ক্ষমতা আছে তাতে সারের প্রয়োজন পড়ি নাই অতটাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে
অল্প দিনেই এই ফলটা বড় হয়েছে ব্যাপকভাবে। আপনার যখন 33 দিন বয়স তখন এই ফলগুলো প্রথমে এরকম আসে, তার থেকে 4 থেকে 5 দিন পরে ফলের সাইজ হয়ে যাবে এরকম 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 সাইজ চলে আসবে অলরেডি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর হারভেস্ট উপযোগী কখন হয়ে যায়?
যখন আপনার 60 থেকে 61 কি 62 দিনের ভিতরে হারভেস্ট করা যাবে এবং পুরো পাইকে যাবে ফলটা।
হ্যাঁ, যেটা দেখতেছি অলরেডি তো আপনারা বিক্রয় শুরু করে দিয়েছেন আর কি।
হ্যাঁ, অলরেডি বিক্রয় হয়ে গেছে, প্রায় 2 থেকে 3 টন বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে আপনার পুরো 3 বিঘার পার, হ্যাঁ 3 বিঘার পারে আপনার গাছ কতগুলো, চারা কতগুলো লাগছিল?
চারা এখানে চারা রোপণ করা আছে 3000।
3000 চারা।
3000 চারা, তার থেকে কিছু চারা ধরেন 100 বাদই দেওয়া যেতে পারে, কারণ অন্য সমস্যার কারণে মারা যেতেই পারে।
মারা গেছে, হ্যাঁ। তার মানে 100টা তো খুব বেশি না, আপনার চারার মধ্যে 100 চারা কিছুই না, বিষয় না এটা।
হয়, 3000 চারার ভিতরে 100 চারা কোনো ব্যাপারই না। এটা
হ্যাঁ, তার মানে
যারা দেখতিস তারাও বলতেছে যে কি গাছে হয়েছে না আমি ঝুলোই রাখিয়ে গেছি, তাই বলতেছে যে এটা কি আসলে হ্যাঁ আঠাই দিয়ে লাগাই দিয়েছে কি না।
আঠা দিয়ে লাগাই দিছে।
দেখেন এই যে আগা যে জায়গাতে আইছে সব জায়গায় ফল, এই জায়গাতে আমি হারভেস্ট করে ফেলে করাই গেছে, কিন্তু হারভেস্ট করা আইছে, তারপরে এই যে এই ফলগুলো ফির এনে হয়েছে। এ পর্যন্ত 75-80 মণ বিক্রি করা হয়ে গেছে।
সে এক দেখেন একটা বোটায় দুইটা তরমুজ আছে, একটা বোটা দুইটা তরমুজ আছে।
এটা তো অবিশ্বাস্য, এটা অবিশ্বাস্য, যদিও হ্যাঁ অবিশ্বাস্য।
এটা কেউ আর কি এই প্রজেক্টে না আসলে বিশ্বাস করবে না যে আসলে এটা হয় এইভাবে হয় কিনা তরমুজ।
চমৎকার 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 চমৎকার। তো এটা যেভাবে টিকে আছে, এটা সাপোর্টিভ কি, মানে কিভাবে এই মাচাটা দিছেন আর কি?
হ্যাঁ, এই মাচাটা দেওয়া হয়েছে, প্রথমে পাড়ে একটা খুঁটো পোতা হয়েছে, তারপরে একটা বাঁশ দিয়ে সোজাভাবে এইভাবে দিয়ে জালটা ওই টাইনে বাঁধা হয়েছে, ওই খুঁটোর সাথে আগে বান্ধন দিয়ে পরে জাল দিয়ে মাঝখানে একটা খুঁটো দিয়ে ওইটা উঁচু করে বাঁধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, খুঁটির সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে যথেষ্ট পরিমাণে শক্ত একটা মাচা এখানে, এবং পুকুর পাড়ে এইভাবে আসলে মাচা দিয়ে পুকুর পাড়টাকে কাজে লাগাইতে পারেন যারা মাচা জাতীয় ফসল চাষ করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে পুকুরের কিনারা যেটা আছে এটা কিন্তু সর্বোত্তম ব্যবহার আপনারা নিশ্চিত করতে পারবেন। এখন যে প্রজেক্টটা করছেন এই প্রজেক্টে আসলে malching ছাড়া করছেন, তাই না?
হ্যাঁ, malching ছাড়া।
এবং malching ছাড়াই যে ফলন আপনার আসছে এখানে, এটা তো সুপার কোয়ালিটির malching ছাড়াই।
হ্যাঁ,
আর এই চারা থেকে চারা কত দূরে দূরে লাগাইছেন?
চারা থেকে চারা লাগাইছে 16 ইঞ্চি দূরে
16 ইঞ্চি দূরে দূরে এক একটা চারা লাগাইছেন। আপনার পুরো ঘেরে মোটামুটি 3000-এর মতো চারা আছে।
চারা আছে এরকম করে।
আর এই যে মাচাটা দিছেন 7 ফিটের মতো, 7 ফিট, তার মানে 7 ফিটের মধ্যে একটা গাছ এখানে কভার হয়ে যাচ্ছে।
এইটা হয় ওরকম 7 থেকে 8 ফিট এরকম। হ্যাঁ,
এবং আপনারা যে প্রুনিং করতে হয় বা ট্রেনিং করতে হয় গাছে ফল আসার পরে, সর্বোচ্চ আমরা বলি যে 2টা ফল রাখবেন এবং বাকিগুলা ফেলে দিবেন।
হুম, হ্যাঁ, না ওটা করি নাই।
আপনারা তো এই ধরনের কিছু করতেছেন না।
তারপরে ওই যে শাখা প্রশাখা যে ছাঁটাই করার একটা ই ছিল আর কি ট্রেনিং এর ভিতরে, এটা দেখছি, কিন্তু এটাও করা হয় নাই।
এক একটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও করা হয়নি।
যার কারণে আমি ওই সময় ভাবছিলাম যে হয়তো ফল ছোট থাকবে, কিন্তু আপনার মাটির যে শক্তি, যে গ্রোথটা আছে, সেটার কারণে আর কি ছাঁটাই না করলেও পরে ফলটা যে এত ভালো হয়েছে, মানে এতটাই হয়েছে যে হিসাব ছাড়া অনেকটাই ফলন ভালো হয়েছে।
হুম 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 হুম, গ্রোথ ছিল, হ্যাঁ, পিট মাটি, ফলন ভালো আসছে।
খাতি যে মিষ্টি, মানে যে যাকেই খাওয়াইছি খুব সুনাম বলছে যে এর চাইতে ভালো আর হয় না। আর আমি অন্য জাত করেছিলাম, তা করিয়ে এ করিয়ে দেখতেছি 2 বছর আমি আরে বিফলেই গেছে। এ যদি আমি আগে জানতাম যে এইভাবে ফলন হয়, এটা আমি যে কোনোভাবে আমি এটা ব্যবস্থা করতাম। আর এখন এতিয়া আমি যদি কোনো দিন এই চাষে আসি, এই ছাড়া আর কিছুই করবো না।
পাড়ের প্রস্থ কয় ফিট?
এটা ধরেন উপরে না নিচে?
উপরে, পাড়ের উপরে যে প্রস্থ
উপরে ধরেন 3 থেকে 4 ফিট।
4 ফিটের মতো প্রস্থ হবে।
হ্যাঁ হ্যাঁ, 4 ফিট।
এই 4 ফিট প্রস্থে আপনি হচ্ছে এক সারি করে এই তরমুজটা এদিকে হালাই দিচ্ছেন আর কি। ওই পাশেও কি আছে?
হ্যাঁ, এ পাশে এক সারি, ওই পাশে এক সারি।
ওই পাশে এক সারি। আচ্ছা, তার মানে দুই সারি করে আপনার এখানে প্রায় 4-3 হাজার, দুই সারি 3 হাজারের মতো গাছ টিকে গেছে।
হ্যাঁ, দুই সাইডে আর কি। হ্যাঁ
দর্শক, 4 ফিট প্রস্থের সামান্য একটা পাড়, এটাকে কেন্দ্র করে এখান থেকে আপনার 5 লাখ টাকা লাভ 2 মাসে চলে আসছে।
হ্যাঁ,
ফিউচারে এই ছোট্ট জায়গা, এটার কি করবেন সামনের দিকে আর কি, এটা নিয়ে পরিকল্পনা কি?
ধরেন এই সময় আমি এই তরমুজ চাষ করব, পরে যে টমেটো থাকবে হচ্ছে খাড়া জাল দিয়ে খাড়া থাকবে, আর এই গুঁড়িতে আবার চাষ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
ধরেন আপনার লাউ চাষ করার ইচ্ছা আছে, হ্যাঁ সামনে, বা কুমড়ো, মিষ্টি কুমড়া চাষ করার ইচ্ছা আছে, যে খাড়া গুঁড়িতে থাকবে হচ্ছে টমেটো, আর এই শোয়ানো এই মাচাতে থাকবে কুমড়ো, তলে থাকবে এইভাবে তরমুজ যেভাবে ঝুলে আছে এইভাবে কুমড়ো আর কি চাষ হবে ওদিকে, আর ওই খাড়া যে গুঁড়িটা থাকবে ওর ভিতরে টমেটো চাষ অলরেডি চলবে।
সামনের দিনে, হুম হুম হুম, কুমড়া, হুম হুম, টমেটো চাষ করবেন। তার মানে এই সামনে রবি যে মৌসুম আসতেছে, এইখানে আপনার প্ল্যানিং হচ্ছে এই যে টমেটো চাষ করবেন এই পারে তরমুজ শেষ করে, এবং এই যে মাচাটা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাচাতে আবার কুমড়ো, মিষ্টি কুমড়ো চাষ হবে,
আবার মিষ্টি কুমড়া চাষ করবেন। দর্শক, তো এমন চমৎকার প্ল্যানিং বা পরিকল্পনা করে আপনারাও কিন্তু যদি আপনাদের পুকুর পাড় থেকে থাকে, শুধুমাত্র তরমুজ, টমেটো, এর পাশাপাশি চাইলে আপনারা পেঁপে চাষ করতে পারেন, ক্যাপসিকাম চাষ করতে পারেন, সব ধরনের উচ্চমূল্যের ফসল কিন্তু এই যে ছোট্ট জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। তো আপনাদের যাদের পুকুর আছে এবং পুকুরের পাড় আছে, তারা অবশ্যই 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 এই পাড়গুলোকে ফেলে না রেখে সেখানে যেন তেন কোনো ফসল করেন না, করলে উচ্চমূল্য ফসল করেন যেগুলো থেকে অনেক বেশি প্রফিট পাবেন। যেমন দেখেন এই যে তরমুজ, এই সময় মাচার তরমুজ বাহিরে অফ সিজনে চাষ করে প্রায় 60 টাকা 70 টাকা কেজি অনায়াসে চলে আসে।
অফ সিজনের তরমুজ।
রোগ বালাই কি কি মানে ফেস করছেন আর কি?
এতে প্রথমত একটা লাল পোকা আছে, হলুদ যে পোকাটা চারা রোপণের ধরেন, হ্যাঁ হ্যাঁ, ওই পোকাটা প্রথমে চারা রোপণের ধরেন 3-4 দিন পর পরেই এইটা আক্রমণ করে আর কি, এই পোকাটা।
হ্যাঁ, রেড পাম্পকিন বিটল। হ্যাঁ, হুম,
তার জন্যে আর কি আমরা ব্যবহার করি। আমরা আসলে agro one থেকে অত দূরের ইসি এরকম সীমিত ওষুধের জন্য অতটা করি না, ওইখান থেকে আনতে পারে না, কিন্তু পরামর্শটা হচ্ছে agro one থেকেই নেওয়া হয়, আর সেই পরামর্শ অনুযায়ী আমরা এই চাষটা করছি আর কি।
পরামর্শটা কোথা থেকে নিছেন?
হ্যাঁ, 62 দিন এরকম।
60 থেকে 62 দিনের মতো প্রজেক্ট, কিন্তু এখনো পর্যন্ত গাছের
হ্যাঁ, কিন্তু সবচেয়ে বড় কথা একটাই যে এই যে ইয়েলো গোল্ড তরমুজ এই জাতটা ভাইরাস কম, কম বলতে নাই বললে চলে।
হ্যাঁ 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 নাই বললেই চলে, আমরা যে সেটা দেখতেছি।
হ্যাঁ, সেইটা একটা গাছে কোনো ভাইরাস নেই,
দর্শক, সব থেকে আশ্চর্যজনক একটা বিষয় সেটা হচ্ছে প্রায় 60 দিন প্লাস বয়সের এই ভ্যারাইটির যে ইয়েটা, এখানে কোনো প্রকার রোগবালাইয়ের আক্রমণ এবং পোকামাকড়ের যে আক্রমণ কোনটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না, অনেকটাই কম।
অনেকটাই কম, অনেক অনেক কম বলতে নাই বললে চলে।
এবং শুরু থেকে আপনি এখানে তো কোনো রোগবালাই বলেন বা মানে বড় ধরনের কোনো সমস্যা দেখেন নাই।
বড় ধরনের কোনো সমস্যা এখনো আসি নাই আর কি।
এবং তো দেখেন মানুষ কিভাবে চাষ করে, যে পুকুরের যে মাছ চাষ সেটাকে তারা হচ্ছে প্রধান হিসেবে নেয় এবং ঘেরের পাড়ের যে চাষটা এটাকে জাস্ট সেকেন্ডারি একটা অপশন, যেটার পাশাপাশি সাথী হিসেবে আমি ঘেরের পাড়ে সবজি বা উচ্চমূল্যের ফসল চাষ করলাম। কিন্তু বাস্তবতায় চিন্তা করলে, যদি রেজাল্টের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু এই যে সেকেন্ডারি যে ফসল বা যেটাকে সাথী ফসল হিসেবে নিচ্ছে পাড়ের যে উচ্চমূল্য ফসল, এইটার প্রফিটের সংখ্যাটাই বা প্রফিট মার্জিনটাই কিন্তু বেশি। এইখানে যেটা বাস্তব চিত্র আমরা দেখতেছি, 7 বিঘার এই প্রজেক্টের 3 বিঘার মাত্র 3 বিঘা হচ্ছে আপনার পার, যে টোটাল যোগ করলে 3 বিঘা পার হয়। 3 বিঘার পারে এই স্মার্ট ইয়েলো গোল্ড জাতের তরমুজ চাষ করে প্রফিট এনার প্রায় 6 লক্ষ টাকার মতো এখান থেকে বিক্রি আসবে টোটাল। আর যেখান থেকে 1 লাখ টাকা খরচ করে 5 লাখ টাকার মতো প্রফিট মাত্র 2 মাসে চলে আসে। তো এটাই আসলে উচ্চমূল্য ফসল এবং স্মার্ট চাষাবাদ পদ্ধতির মানে এটাই হচ্ছে সুফল বা এটাই রেজাল্ট বলার মতো আর কি। যেই ফলাফলটা পেয়েছেন আমাদের নড়াইল জেলার ওয়াসিদ দাদা এবং তার সাথে চাষ করেছেন আমাদের, তারা দুইজন দুই ভাই চাষ করেছেন, অসিত দাদা এবং হচ্ছে লিটন দাদা। তো দর্শক, এই ছিল আজকের এই চমৎকার ভিডিও এবং আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন এখান থেকে এবং অনেক অনুপ্রাণিত হবেন। যদি আপনাদের পুকুরের পতিত পার পড়ে থাকে তাহলে আপনারা কিন্তু উচ্চমূল্য ফসলের প্রজেক্ট করে সেখান থেকে মোটা অঙ্কের মুনাফা আয় করতে পারেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী দিনের কোনো ভিডিওতে নতুন কোনো প্রজেক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।